আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ রাশিদুল হাসান। আজকে একটি ডিজিজ নিয়ে আলোচনা করব যেটার নাম হচ্ছে অক্রোনোসিস। অক্রোনোসিস এমন একটি রোগ যেটা আসলে অনেকটা মেস্তার মতো, যেটাকে আমরা মেডিকেল টার্মে মেলাসমা বলি। অক্রোনোসিস দুইভাবে হতে পারে। অক্রোনোসিস একটা হচ্ছে এক্সোজেনাস ফর্ম, একটা হচ্ছে এন্ডোজেনাস ফর্ম। এন্ডোজেনাস হচ্ছে এক ধরনের জেনেটিক ডিজিজ যেটাকে আমরা অ্যালক্যাপ্টোনুরিয়া বলি। অ্যালক্যাপ্টোনুরিয়া থেকে কিন্তু অক্রোনোসিস হতে পারে। আর একটা এক্সোজেনাস ফর্ম, এক্সোজেনাস হলো বাইরের কোনো জিনিস লাগানোর ফলে এক ধরনের অক্রোনোসিস হতে পারে। আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে বাইরের কোন জিনিস লাগানোর ফলে অক্রোনোসিস হয়। অক্রোনোসিসটা একটা মেডিকেল টার্ম, এটা আমি আগে বললাম। এটা এতে এক ধরনের কালো দাগ বা স্পট পড়ে, যেটা সাধারণত চিকে, মানুষের চিকে, ফোরহেডে, চিনে এবং জলাইন এইসব বরাবর কিন্তু কালো দাগ পড়তে পারে। তা আপনারা সবাই জানেন যে মেস্তার কালো দাগও কিন্তু এইসব জায়গাতে বেশি পড়ে থাকে। তো আমরা কিভাবে মেস্তা থেকে অক্রোনোসিস পার্থক্য করব? মেস্তা থেকে অক্রোনোসিস পার্থক্য করার জন্য আসলে কিছু স্পেসিফিক টুল আছে এবং অক্রোনোসিস এমন একটা ডিজিজ যেটা কিন্তু সচরাচর মেস্তার মতো খুব কমন না, বেশ রেয়ার। তো এটা সাধারণত দেখা গেছে যে আমেরিকাতে নিয়ার অ্যাবাউট পঞ্চাশ থেকে ষাট জন পেশেন্টের কেস হিস্ট্রি পাওয়া গিয়েছে যাদের অক্রোনোসিস হয়েছে। যদিও অক্রোনোসিস এখন ইন্ডিয়া, সিঙ্গাপুর এবং থাইল্যান্ড এসব জায়গাতে বেশ ভালো পরিমাণে রিপোর্ট হচ্ছে। তার কারণ হচ্ছে এখন মানুষের যত পরিমাণে যত্রতত্রভাবে বিভিন্ন ধরনের প্রসাধনী এবং ফর্সাকারী ক্রিম ব্যবহার করার কারণে। অক্রোনোসিস হচ্ছে ব্রাউন ব্ল্যাক টাইপের কালার অথবা মানে গ্রে টাইপের এক ধরনের কালো দাগ পড়বে, অনেক সময় ইয়েলোইশ কালার পড়তে পারে। এটা সাধারণত স্কিনে একটু ডিপে পড়ে, যেমন এটা আমরা কানেকটিভ টিস্যু বলি, যেমন আমাদের স্কিনের ডার্মিস লেয়ারে এই কালো দাগগুলো পড়ে থাকে এবং এই কালো দাগগুলো এত ডিপ হয়ে থাকে যে মেস্তাতে দেখা যায় অনেক সময় চিকিৎসা করলে বেশ ভালোভাবে সেরে যায় বা প্রতিরোধ করা সম্ভব। কিন্তু অক্রোনোসিসের ক্ষেত্রে দেখা যায় সাধারণত এই রোগটা সারতে চায় না, যেহেতু কালারটা অনেক ডিপ হয়ে গিয়েছে। এবং এটার ক্ষেত্রে অনেক গবেষকরাই বলেন যে অক্রোনোসিস আছে খুব ভালো চিকিৎসা নাই। তো এক্সোজেনাস বা কি কি কারণে বাইরের ব্যবহার বস্তুগত কারণে আমাদের অক্রোনোসিস হতে পারে। তো প্রথমত যেটা সবথেকে বেশি কমনলি পাওয়া যায় সেটা হচ্ছে বিভিন্ন খাওয়ার ম্যালেরিয়াল ওষুধ, যেমন কুইনাক্রিন অথবা হাইড্রোক্সিক্লোরোকুইন। একদিন না, দীর্ঘদিন কয়েক বছর যদি একটানা খাওয়া হয় তো কারো কারো ক্ষেত্রে সেসব ওষুধে কিন্তু অক্রোনোসিস। তাছাড়া সবথেকে অ্যালার্মিং যেটা সেটা হচ্ছে লাগানোর বিভিন্ন উপাদানের মধ্যে, যেমন ফেনল, রিসোর্সিনল, তারপর আনঅথরাইজড ফর্মে হাইড্রোক্সিক্লোর হাইড্রোকুইনন, তারপর দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের কসমেটিক, মার্কারি এসব ব্যবহার করার কারণে কিন্তু, এবং বিভিন্ন ধরনের অ্যাসিড এসব ব্যবহার করার কারণে কিন্তু অক্রোনোসিস হতে পারে। তবে হাইড্রোক্সি হাইড্রোকুইনন যেমন আমরা ডক্টররা প্রেসক্রাইব করে থাকি, সাধারণত দেখা যায় এটা ফোর পার্সেন্ট হয় এবং কোনো কোনো ক্ষেত্রে টু পার্সেন্ট হয়। তবে সাধারণত বিভিন্ন কসমেটিক ব্র্যান্ডে হাইড্রোক্সি হাইড্রোকুইননের কিন্তু পার্সেন্টেজ লেখা থাকে না এবং কোনো কোনো আনঅথরাইজড ফর্মে দেখা যায় টেন পার্সেন্ট হাইড্রোকুইনন দিয়ে থাকে এবং হাইড্রোকুইননে অ্যালকোহলিক ফর্ম দিয়ে থাকে, যেটা কিনা চামড়ার নিচে অনেক বেশি অ্যাবজর্পশন হয়ে থাকে। এবং মার্কারি বলেন, স্টেরয়েড বলেন, বিভিন্ন ক্রিমের কারণে চামড়া পাতলা হয়ে যায়, যার ফলে এই বিভিন্ন মেডিসিনগুলো খুব ইজিলি অ্যাবজর্ব হয়ে থাকে। তো এটা সাধারণত বিভিন্ন গবেষণায় দেখা গিয়েছে পাঁচ থেকে সাত বছর একটানা ব্যবহার করার ফলে বা গ্যাপের ফলে, গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে ব্যবহার করার ফলে অক্রোনোসিস হতে পারে। তা আমি যেটা আগেই বললাম যে অক্রোনোসিসের সাধারণত কোনো চিকিৎসা নেই। মেছতা হলে যেমন আমরা বিভিন্ন অ্যান্টি ডিপিগমেন্টিং এজেন্ট দিয়ে থাকি, সানস্ক্রিন ব্যবহার করে থাকি। অক্রোনোসিসে এরকম ডিপিগমেন্টে এজেন্ট দিলে দেখা যায় অনেক ক্ষেত্রে কালো দাগ আরও বাড়তে পারে এবং এটা দেখা যায় পার্মানেন্ট হয়ে যায়। এই জন্য অক্রোনোসিসের এই জন্য যত্রতত্র কোনো ধরনের ক্রিম ব্যবহার করবেন না। ক্রিম ব্যবহার করতে অবশ্যই ডক্টরের পরামর্শ নিয়ে আপনি ফর্সাকারী ক্রিম ব্যবহার করতে চান বা মানে সুদিং এজেন্ট ব্যবহার করতে চান, ময়শ্চারাইজিং ব্যবহার করতে চান, এটা মেনটেন করবেন। দুই নম্বর হচ্ছে অক্রোনোসিস যদি হয়ে যায় তো এটাকে আমরা কিভাবে এটা নির্ধারণ করে থাকি। নির্ধারণ করার প্রথম পদ্ধতি যেটা আমরা বললাম, একটা টুল এসেছে যেটাকে আমরা ক্লিনিক্যালি তো প্রথমে কিছুটা অনুমান করতে পারি। অনুমানকে আমরা মিলানোর জন্য আমরা যে পরীক্ষাটা প্রথম করি সেটা হচ্ছে ডার্মোস্কোপি। ডার্মোস্কোপি করলে দেখা যায় অধিকাংশ ক্ষেত্রেই অক্রোনোসিসটা আমরা ফাইন্ড আউট করতে পারি। যদি এরপরেও ডিফিকাল্ট হয় তখন আমরা গোল্ড স্ট্যান্ডার্ড টেস্ট হিসেবে আমরা বায়োপসি করতে পারি এবং বায়োপসি করলে কিন্তু অক্রোনোসিস কনফার্মেশন বোঝা যায়। অক্রোনোসিসের প্রথম এবং সবথেকে গুরুত্বপূর্ণ চিকিৎসা হচ্ছে লাইফ লং সানস্ক্রিন ব্যবহার করা। সানস্ক্রিন যখন ব্যবহার করবেন এবং আপনি দীর্ঘমেয়াদী সূর্যের আলো, চুলের আগুন থেকে প্রতিরোধ থাকবেন, তখন দেখা যাবে কালো দাগটা আস্তে আস্তে কমে যাবে। এবং যেসব ক্রিম ব্যবহার করার কারণে, যেটা আমরা বললাম হাইড্রোকুইনন, ফেনল, তারপর দেখা যাচ্ছে রিসোর্সিনল, মার্কারি, এইসব যেসব ক্রিমের কারণে হয়েছে, প্রথমে সব ধরনের ক্রিম আমরা উইথড্র করতে হবে, কোনো ধরনের ক্রিম ব্যবহার করা যাবে না। তারপরে আস্তে পরিমাণে ডক্টরের প্রেসক্রাইব অনুযায়ী এবং বিভিন্ন গবেষণাতে এই টার্মটা ইউজ করেছে যে জুডিশিয়াস ইউজ, সেটাতে আমরা রেটিনল, রেটিনয়িক অ্যাসিড এবং অল্প পরিমাণে স্যালিসাইলিক অ্যাসিড এবং বিভিন্ন ধরনের কেমিক্যাল পিলিং করে আস্তে আস্তে দীর্ঘ সময়ে স্লোলি দেখা যায় কারো কারো ক্ষেত্রে অক্রোনোসিস ভালো হতে পারে। এই জন্য অক্রোনোসিসের ক্ষেত্রে খুব তাড়াহুড়া করা যাবে না এবং মানে তাড়াতাড়ি আশা করাটাও অনেকটা বাতুলতা। এই জন্য আপনারা যত্রতত্র ক্রিম ব্যবহার করবেন না। অক্রোনোসিস কিন্তু একটা জেনেটিক রোগ হওয়ার থেকে ম্যান মেড বা মানব সৃষ্ট একটা রোগ হতে, এই জন্য যত্রতত্র ক্রিম ব্যবহার করবেন না এবং ডক্টরের পরামর্শ মতো সব ধরনের হেলদি লাইফস্টাইল মেনটেন করবেন। ধন্যবাদ।